সূর্যের আলো ছাড়া যেমন প্রকৃতি একদম অন্ধকার হয়ে থাকে, মা ছাড়া আমাদের জীবনটাও ঠিক তেমনই অন্ধকার হয়ে যায়। আমার মা ভীষণ অসুস্থ, আর মায়েরা যদি অসুস্থ থাকে কোনো মেয়েরই কিন্তু কোনো কাজে মন বসে না। জীবনটা বড় অদ্ভুত, এত কিছুর পরেও সংসারের এই কাজগুলা প্রত্যেকদিন আমার করতেই হবে। প্রকৃতির নিয়মে চলবে এইগুলা, অসুস্থতা থাকবে, মন খারাপ থাকবে, কিন্তু কাজগুলা থেমে থাকবে না। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি আজকের ভিডিওটা যে যেখানে বসে দেখছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এখন বাজে সকাল 10টা। জয়কে স্কুলে দিয়ে আমি চলে আসছি। আর দেখেন রোদের দেখা নেই, প্রকৃতি একদম অন্ধকার হয়ে আছে। আমার মনটাও খারাপ, আর আজকে মনে হচ্ছে প্রকৃতির মনটাও ভীষণ খারাপ। কয়েকদিন কিন্তু শীতটা একটু কমেছিল, তবে আজকে থেকে মনে হচ্ছে আবার বেড়ে গেল। আপনাদের কোন অঞ্চলে কেমন শীত পড়েছে আমাকে কিন্তু জানাতে পারেন কমেন্ট করে। আমাদের গাজীপুরে তো দেখতেই পাচ্ছেন সূর্যি মামার একদমই দেখা নেই। রাতের কিছু প্লেট বাটি ধুয়ে রেখেছিলাম, পানি ঝরে গেছে, এখন আমি জায়গায় জায়গায় রেখে দিব। শীত যতই থাক না কেন আমাদের কাজকর্ম কিন্তু থেমে থাকবে না। এই তো শুরু করে দিয়েছি আমার ছোট্ট সংসারের দৈনন্দিন কাজকর্ম। আজকের ভিডিওটা আমি দুপুর পর্যন্ত কন্টিনিউ করব, আর যে সমস্ত কাজ করেছি তার অল্প অল্প একটু ক্লিপ নিয়ে আমি ভিডিওটা সাজিয়েছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে আজকের ভিডিওটাও আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর আপনার কোন অংশ ভালো লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। স্কুল থেকে আসার পথে দেখলাম যে সবজিগুলা মামারা ভ্যানে বিক্রি করছে, আর বাসায় বাজারও ছিল না তেমন, তো ভাবলাম বাজারটা করে নিয়ে যাই। এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। মিষ্টি কুমড়া আনলাম, কাঁচকলা এনেছি তিনটা, আর এই যে একটা ওলকপি একটা এনেছি, কারণ বেশি পছন্দ করে না, জয়ও না জয়ের বাবাও না, তো আমার কাছে আবার ভালোই লাগে। একটা আনছি, 10 টাকা নিচ্ছে। সবজি মোটামুটি একটু খাওয়ার মতো আছে, সস্তাই আছে।
সবজি আনছি 50 টাকা, আর একটু চিংড়ি মাছ আনছি, হাফ কেজি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো খেতে কেমন হবে জানি না, আমাদের দেশি চিংড়ি মাছ না, তো দেখি কেমন হয়। একটা বক্সে রেখে দিব, আর আজকে যতটুকু রান্না করব ততটুকু শুধু বেছে নিব, আর বাকিটা ফ্রিজে রেখে দিব। যে কোনো ভাজির ভিতরে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় না, ভাজিটা অন্যরকম টেস্ট হয়। এইটুকু রান্না করব। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করব। এই তো, এই যে আমি সবকিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এভাবে গুছিয়ে যদি রান্না করতে যান না, সময় একদম অল্প লাগে। একটু পালং শাক ছিল, পালং শাক দিয়ে আমি এই যে তেলাপিয়া মাছের মাথা দিয়ে একটু ঝোল রান্না করব। আর মিষ্টি কুমড়া দিয়ে এই যে চিংড়ি মাছ ভাজি করব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচও কেটে নিয়েছি। তো চলেন শুরু করি রান্না বান্না। কড়াই দিয়ে দিয়েছি, আর এখন সরিষা সয়াবিন তেল দিয়ে দিলাম। প্রথমে আমি মিষ্টি কুমড়াটা ভাজি করে নেব। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নেব। মিষ্টি কুমড়া ভাজিতে তেজপাতা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় আমি ভাজিটা করে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম।
চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দেব, সাথে দিয়েছি কাঁচামরিচ। এভাবে নেড়ে চেড়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি ভাজিটা নামিয়ে ফেলব। শাকের ঝোলটাও বসিয়ে দিয়েছি। মাছের মাথা দুটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই যে পানিতে বলক চলে আসছে, আমি শাক আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এইভাবে শাকের ঝোল রান্না করলে কিন্তু শাকের কালারটা একদম সবুজ থাকবে, নষ্ট হবে না। ঢেকে দিয়ে রান্না করে নেব। কি পরিমাণ পানি উঠছে! আমি কিন্তু বেশি পানি দিছিলাম না, অল্প একটু পানি দিছি। শাকের তরকারি রান্না করতে গেলে বিরক্ত লাগে, তো পানিটা আমি আরও একটু শুকিয়ে নিব। এই তো ঝোলটা টানিয়ে নিয়েছি। শাকের তরকারিতে ঝোল কিন্তু একদমই ভালো লাগে না, শুকনো শুকনো হলে তরকারিটা মজা লাগে। আর এটা হচ্ছে এই যে আমাদের সেই স্পেশাল মশলাটা, এই মশলার কারণেই ঝোলটা আরও অনেক বেশি ভালো লাগবে। মশলাটা ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নিব তরকারিটা। আমাদের জীবনটা বড় অদ্ভুত, তাই না? আমার মা কিন্তু বাড়িতে ভীষণ অসুস্থ, মনটা ভালো নেই, কাজ করতে ইচ্ছা করছে না, তারপরেও রান্না বান্না তো করতেই হবে। যতই মন খারাপ থাক, শরীর খারাপ থাক, রান্না বান্না থেকে কিন্তু আমাদের ছুটি নেই। এই তো দুপুরে রান্না বান্না শেষ করে ফেলেছি।